Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমি এখন পূর্বস্থলীর ভাই ভাই নার্সারিতে চলে এসেছি। যারা গাছ ভালোবাসেন, বিভিন্ন ধরনের গাছ, বিশেষ করে এখন তো শীতকালীন বিভিন্ন ধরনের চারা, এছাড়াও বিভিন্ন ধরনের ফুল ফল, ইনডোর প্ল্যান্টস, যাবতীয় গাছের যে সার, জৈব রাসায়নিক থেকে শুরু করে যাবতীয় টব, গাছের কাটার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড থেকে শুরু করে সব কিছুই ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। আমি ভেতরে প্রবেশ করছি, দেখুন বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, আপনারা দেখতে থাকুন একে একে। এখানে এগুলো স্থলপদ্ম, এছাড়াও এনাদের এখানে জলপদ্মেরও চমক আছে, আমি দেখাবো, আপনারা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। বিভিন্ন টাইপের গাঁদা গাছ, বিভিন্ন ভ্যারাইটির সব গাঁদা গাছ এখানে পাবেন। ইনকা থেকে শুরু করে ড্রাগন গাঁদা থেকে শুরু করে গোলহরি থেকে দেশি গাঁদা থেকে শুরু করে ফ্রেঞ্চ গাঁদা থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন আর সৌন্দর্য উপভোগ করতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের পূর্বস্থলী মানেই গাছের সাম্রাজ্য, প্রচুর নার্সারি আছে। এগুলো মাটির লাকি বাম্বু, যারা মাটিতে করতে চাচ্ছেন এই গাছগুলো করতে পারেন। এগুলো চন্দ্রমল্লিকা, সব কুঁড়ি চলে এসেছে। যারা চন্দ্রমল্লিকা ভালোবাসেন অবশ্যই আপনারা এই ভাই ভাই নার্সারি থেকে চন্দ্রমল্লিকা সংগ্রহ করুন। স্ক্রিনে দেয়া এই ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমি পুরো নার্সারিটা দুটো অংশ আমি দেখাবো। এনাদের 6টা পার্ট আছে নার্সারির। এখানে দেখুন অনেক ধরনের মিলি গাছ আছে, ইউফোরবিয়া মিলি বিভিন্ন কালারের আছে, এখানে সংগ্রহ করতে পারেন। এছাড়াও অ্যাজেলিয়া, বিভিন্ন টাইপের গাছ, প্রচুর প্রচুর গাছ। এখানে সব গাছের খাবার স্টক করা আছে দেখুন। এই দেখুন, এটা একটা দোকান ঘরটা, যেটা যাবতীয় আপনারা কিন্তু এখানে বিভিন্ন টাইপের যে ইনডোর প্ল্যান্টস তা এখানে কিন্তু হ্যাঙ্গিংয়ে পেয়ে যাবেন। যাবতীয় আপনাদের চাহিদা মতো ইনডোর প্ল্যান্টস কিন্তু এখানে অবশ্যই এই ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের ক্যাকটাস দেখুন, যারা ক্যাকটাস ভালোবাসেন আর কি, দেখুন কত সুন্দর ক্যাকটাস। এগুলোতে আবার ফুল হবে। ক্যাকটাস জানেন একটা নির্দিষ্ট সময় ফুল হয়, তাই ক্যাকটাস কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। ছোট ছোট্ট পটে দেখুন আছে বিভিন্ন টাইপের ক্যাকটাস, বিভিন্ন টাইপের হ্যাঙ্গিং পট সহ বিভিন্ন এই যে ক্রিসমাস, যেটা হচ্ছে জাইগো, ক্রিসমাস ক্যাকটাস, যেটা জাইগো, খুব সুন্দর ফুল হয়। এটা হ্যাঙ্গিংয়ে করতে পারেন আপনারা, এটা পলিব্যাগে আছে, আপনারা হ্যাঙ্গিং পটে বসাতে পারেন। বিভিন্ন টাইপের স্যাকুল্যান্ট আছে এখানে, আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এছাড়াও যে জলে রাখার যে লাকি বাম্বু, অনেক কিছুই আপনারা এই ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। এনারা বিভিন্ন আর কি চারাও তৈরি করেন। এখানে অনেক কিছু দেখুন, গ্যাডিওলাস আছে, বিভিন্ন টাইপের দেখুন আছে গাছ। এটা হচ্ছে দার্জিলিং কমলা লেবু, কমলা লেবুরও অনেক প্রজাতি আছে, অনেক জাত আছে। আপনারা যে ম্যানেজার আর কি মালিক, ওনার মুখে শুনবেন আপনারা, সেই জন্যে ভিডিওটা দেখতে থাকুন। ওনার কথোপকথন আমি অবশ্যই আপনাদের শোনাবো, আমার সঙ্গে কী কথোপকথন। আর এগুলো সব হাইব্রিড প্রজাতির পদ্ম। আপনারা পদ্ম যারা ভালোবাসেন, এরম গামলাতে যারা করতে চান, তারা অবশ্যই এই ভাই ভাই নার্সারি থেকে পদ্ম সংগ্রহ করতে পারেন। তা আপনাদের আশা করছি ভালো লাগবে, এখানে আপনাদের চাহিদা পূরণ হবে। বিভিন্ন টাইপের গাছ অবশ্যই এখান থেকে আপনারা কিনতে পারেন। বিভিন্ন অ্যাডেনিয়ামও আছে। আশা করছি এখানে এলে আপনাদের চাহিদা পূরণ হবে। ফুল ফল থেকে শুরু করে যাবতীয় গাছের সার, টব, যাবতীয় ইনডোর প্ল্যান্টস সব কিছুই কিন্তু আপনাদের, পদ্ম সব কিছুই আপনাদের চাহিদা পূরণ করবে আশা রাখছি। সেই জন্যেই আমার এই নার্সারির ভিডিও করতে আসা, আপনাদের সামনে উপস্থাপন করা, আপনারা যাতে ঠিকঠাক চারা গাছ পান এখান থেকে কিন্তু অবশ্যই আপনারা নিতে পারেন। বেশ অনেকটাই অংশ জুড়ে আমি দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন সাথে। এগুলো সব স্ট্রবেরি, স্ট্রবেরিও পেয়ে যাবেন একদম রেডি পটে। যারা পট সহ গাছ চাইছেন অবশ্যই এনাদের বললে রেডি করে দেবে। তা আশা রাখছি আপনাদের ভালোই লাগবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেয়া ফোন নাম্বারে ফোন করে আসুন, সময় মতো আসুন, আপনারা এসে এখান থেকে চারা গাছ সংগ্রহ করে নিয়ে যান। প্রচুর প্রচুর জবা স্টকও আছে, বিদেশি ভ্যারাইটির জবা আছে সব। এই দেখুন বিভিন্ন টাইপের জবা, আমেরিকান, অস্ট্রেলিয়ান, ব্যাঙ্গালোর, পুনে, সমস্ত টাইপের ট্রপিক্যাল জবা আপনারা পেয়ে যাবেন।
এছাড়া রং বেরঙের সব পাতাবাহার টাইপের গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন, অনেক কিছুই আপনারা পাবেন। আমি এটা একটা পার্ট দেখাচ্ছি, নার্সারি আর একটা অংশও দেখাবো, সেই জন্য আপনারা অবশ্যই দেখতে থাকুন। এখানে হচ্ছে যে লাকি বাম্বু কাঁচের পটসহ পাবেন আপনারা। আরও আমি দেখাবো, এরিকা পাম্প পাবেন। এইটার একটা অংশ দেখুন, আর একটা অংশ রাস্তার ওই পারে এদেরই অংশ। দেখুন প্রচুর পিটুনিয়া, পিটুনিয়া গাছ, যে ফুল গাছ যারা ভালোবাসেন, আমার তো খুব ভালো লাগে পিটুনিয়া। ছোট বড় সব বিভিন্ন টাইপের পাবেন। এই দেখুন খুব সুন্দর দারুণ চেহারা হয়েছে, দেখুন দারুণ গ্রোথ হয়েছে পিটুনিয়া। 2-3 রকম পিটুনিয়া এখানে পাবেন, ছোট থেকে শুরু করে মাঝারি, বড় থেকে শুরু করে আবার ফুলও এসেছে, আমি দেখাবো। দেখুন একে একে দেখতে থাকুন আপনারা। হ্যাঁ, এই দেখুন দোপাটির চারা, চন্দ্রমল্লিকা, পুনে ভ্যারাইটি, জার্মান ভ্যারাইটি সব কিছুই পাবেন। এটা হচ্ছে ব্লিডিং হার্ট, খুব সুন্দর, এটা দারুণ দেখতে লাগে ফুলটা, এটাও সংগ্রহ করতে পারেন আপনারা। সেলোসিয়া তো দারুণ ড্রাব ভ্যারাইটি সেলোসিয়া, অবশ্যই আপনারা সংগ্রহ করুন এখানে এসে, আপনাদের মন ভরে যাবে আশা রাখছি। এগুলো লেডি বার্ড, খুব সুন্দর দেখুন ফুল ধরে আছে, খুব সুন্দর সতেজ চারা পলি প্যাকেটে আছে। যারা ভালোবাসেন অবশ্যই এই চারাও নিতে পারেন। এখানে বেশ কিছু ডালিয়া আছে, বেশ বড় বড় হয়ে গেছে, দেখুন অনেকটাই বড় হয়ে গেছে, বড় গ্রো ব্যাগে আছে। খুব সুন্দর চারাগুলো, দারুণ দেখতে লাগছে। ডালিয়া যারা ভালোবাসেন অবশ্যই আপনারা এই ভাই ভাই নার্সারি থেকে ডালিয়া গাছ সংগ্রহ করুন। আশা করছি খুব ভালো মানের ডালিয়া চারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও দেখুন, এই দেখুন সব অ্যাস্টারের চারাগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে, দেখুন কত সুন্দর বড় বড় চারা হয়ে গেছে। ভারবেনার চারাগুলো দেখুন কি সতেজ, দারুণ দেখতে। দেখুন এগুলো হচ্ছে ডায়ান্থাস, এগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। যারা একদম ছোট চারা নিতে ভয় পান তাদের জন্য এই চারাগুলো আছে, অবশ্যই সংগ্রহ করুন আপনারা, দারুণ। আর এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি, যে নয়নতারা, যেটা ভিনকা যেটাকে বলা হয়, কালারিং বিভিন্ন কালারের ভিনকা আছে এখানে, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারুন। এগুলো হচ্ছে ইমপেশন, ইমপেশনের বিভিন্ন কালার আছে, একে একে ফুটছে, খুব সুন্দর চারা, দারুণ চারা।
অন ক্যামেরায় তো দাম বলা ঠিক না। এগুলো গ্যাজানিয়া, গ্যাজানিয়াও খুব সুন্দর চারা হয়েছে দেখুন। আপনারা এসে এখানে সঠিক দামে অবশ্যই আপনারা নিয়ে যান। আর আপনারা বলবেন যে আমি ইউটিউব দেখে এসেছি, অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের ভিডিও দেখে এসেছি, আপনাকে ন্যায্য মূল্যই এরা নেবে, দাম বেশি নেবে না। এছাড়াও লাল পেয়ারা আছে, এইখানে জলপদ্ম দেখায়, জলপদ্ম দেশি হাইব্রিড সব কিছুই আছে। এই যে কি সুন্দর জলপদ্ম দেখুন, এখন পদ্ম ফুল নেই, পাতাগুলো আছে, খুব সুন্দর দেখুন, দারুণ দেখতে লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে। যারা পদ্ম চাষ করেন অবশ্যই তারা নিতে পারেন, খুব ভালো লাগছে দেখুন। বোগেনভেলিয়া আছে, অনেক বোগেনভেলিয়া আছে। যাই হোক, মোট কথা মানে আপনারা আসলে খালি হাতে ফিরে যাবেন না। গোলাপ আছে, এটা একটু সেন্টেড যে দেশি প্রজাতির গোলাপটা খুব সুন্দর, পটেও বড় পটে রেডি করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর, মানে আপনাদের কষ্ট করতে হবে না, পট সহ পেয়ে যাবেন। হ্যাঁ, এবার অবশ্যই পট সহ নিতে গেলে তো দাম তো একটু বেশিই পড়বে। তা আশা রাখছি আসুন, ভালো লাগবে। আর এগুলো দেখুন পিটুনিয়া ফুল এসেছে, একে একে ফুল আসছে দেখুন পিটুনিয়া। এগুলো একটু বড় পটের গাছ, এগুলো বেশ একে একে ফুল ফুটছে, কুঁড়িও আছে। তা যারা একটু বড় পটের গাছ, মানে বড় গ্রো ব্যাগের গাছ পছন্দ করেন, যারা ছোট চারা নিতে ভয় পান, তারা দেখুন এখানে কালার দেখে দেখে নিতে পারেন। বেশ পিটুনিয়া কিন্তু ফুটতে শুরু করেছে। হ্যাঁ, এইবার তো জানেন ছোট আর বড় তো দাম একটু হেরফের হয়। আচ্ছা, এগুলো সব বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়া গাছ অবশ্যই আপনারা যারা ভালোবাসেন বাগান বিলাস, এখানেও বেশ কিছু প্রজাতির বোগেনভেলিয়া পেয়ে যাবেন। বেশ বিভিন্ন টাইপের কালারের বোগেনভেলিয়া আপনারা এই ভাই ভাই নার্সারিতে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো লাল পেয়ারা, যারা ফল গাছ ভালোবাসেন এখান থেকে সংগ্রহ করুন পেয়ারা গাছ। এখানে ওনাদের যে কর্মচারী একে একে সাজিয়ে রাখছে, অনেক কর্মচারী আছে। এটা পয়েন্সিটিয়া গাছ, এর ওপরের যে লাল পাতার বাহার, এটাই আর কি ওপরের সৌন্দর্য ফুল, খুব সুন্দর দেখতে লাগে আমার। আপনারা কিন্তু এখানে এসে এত সুন্দর সুন্দর গাছ কিনতে পারেন। অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন পূর্বস্থলী ভাই ভাই নার্সারিতে। এটা একটা গোলাপি সাদা জাতের যে সেন্টেড গোলাপ, এখানেও বেশ বড় পটে বোগেনভেলিয়া করা আছে, আপনারা পট সহ কিনতে পারেন।
এরিকা পাম আছে। যাই হোক, আপনাদের ভালো লাগবে। এটা যে হলুদ স্থলপদ্ম, এটাও খুব সুন্দর গাছ দেখুন। আর ন্যাসপাতি গাছ আছে দেখুন এখানে, এই যে বিশাল, এই পাশে দেখবেন এই যে স্থলপদ্মের পাশে একটা ন্যাসপাতি গাছ আছে। এই দেখুন ন্যাসপাতি গাছ।
চিনি ফেল, এই যে লোকাট
বাহ,
ফলবেড়া, এইটা রবি লঙ্ঘন, এটা রবি লঙ্ঘন।
রুবি লঙ্ঘন,
হ্যাঁ, লোকাট।
লোকাট।
হ্যাঁ,
আচ্ছা,
এটা দার্জিলিং কমলা, ওই পাশে আছে ভিয়েতনামের কমলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ বন্ধুরা, আমি পূর্বস্থলীর ভাই ভাই নার্সারিতে চলে এসেছি। তা ভাই ভাই নার্সারির যে মালিক, ওনার সাথে কথা বলে নেব। হ্যাঁ, আপনার নামটা বলুন একটু।
অসিত কুমার শিকদার।
অসিত কুমার শিকদার।
হ্যাঁ, ওরফে ম্যানেজার।
আচ্ছা, ম্যানেজার। আচ্ছা, তা আপনাদের এই যে নার্সারি, মানে কত বছরের পুরনো?
বলেন। 20 বছর।
20 বছর। তাই 20 বছর ধরে আপনি এই নার্সারি চালাচ্ছেন, তাই তো?
20 বছর ধরে
আচ্ছা, আপনাদের এখানে মানুষজন আসলে কী ধরনের গাছ পাবে?
সব ধরনের ফল ফুল মোটামুটি চেষ্টা করি যে মানুষ না ফিরে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে ফল ফুল সব ধরনের গাছই পাবে।
হ্যাঁ
আচ্ছা, কিছু ইনডোর গাছও তো দেখলাম,
হ্যাঁ, ওই তো ওখানে ইনডোর আছে।
ইনডোর গাছ অনেক ধরনের আছে দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, কিছু তো দেখলাম ক্যাকটাস, বেশ কিছু ক্যাকটাস আছে দেখলাম।
হ্যাঁ, ক্যাকটাস। হ্যাঁ,
তা ওগুলো মানুষজন পাবে, তাই তো?
সবই ন্যায্য মূল্যে পাবে।
তা ন্যায্য মূল্যে পাবে তো? আচ্ছা, আর বেশ কিছু আপনার চমক দেখলাম, পদ্ম।
হ্যাঁ, পদ্মটা হলো আমার একটা
পদ্ম, তা বলছিলাম যে পদ্মের কি দেশি ভ্যারাইটি সব রকমই আছে?
দেশি আছে, হাইব্রিড আছে।
আচ্ছা, তা হাইব্রিড ভ্যারাইটিও মানুষ পাবে, তাই তো?
হুম,
আচ্ছা, দু একটা কি নাম টাম কি বলা যাবে?
নাম ছেলে না থাকলে আমি নামটা বলতে পারবো না, আমি ইংলিশে উচ্চারণ হবে না।
আচ্ছা আচ্ছা, ছেলে এমনি সব নামটা জানে, ছেলে তো নেই।
হ্যাঁ, সব জানি।
আচ্ছা বন্ধুরা, অসুবিধা নেই, এখানে আপনারা আসুন, দরকার হলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে আপনারা আসুন। অবশ্যই আপনাদের পছন্দের যারা পদ্ম গাছ ভালোবাসেন আর কি, তাই ভাই ভাই নার্সারিতে অবশ্যই আপনারা পদ্ম গাছ পেয়ে যাবেন।
এবং পদ্মের ভিতর মাছ চাষ হয়।
আচ্ছা, মাছ চাষ হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখানে মাছ চাষটা অবশ্যই মশার যে ডিম টিম থাকলে মশা টশা মানে জন্মায় না আর কি, মাছটা অনেকেই করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তুমি ওইখানে যে মাছ আছে, দেখ, খেয়াল করে দেখো, মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেখালাম আমি। আচ্ছা, ওই জলের মধ্যে মাছ আছে, তাই তো?
হ্যাঁ, মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি শীতকালীন সব চারা তো দেখলাম, সব ধরনের ফুলের তো পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিছু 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 আপনি একটুখানি নাম বলে দেন, কি কি পাবে শীতকালীন চারা?
মানে শীতকালীন ফুল গাছ।
যেরকম পিটুনিয়া, পেনজি, ইনভেশন, তারপর এই ইনকা, ডালিয়া, এই হ্যাঁ, তারপর লেডিবার্ড, তারপর এই দোপাটি, তারপর পিটুনিয়া, পেনজি, এগুলো সবই।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই পাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই পাবে।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, আপনাদের ফলের মধ্যে কিছু বিদেশি ভ্যারাইটি পাবে না? কিছু বিদেশি জাত, বিদেশি গাছ কি পাবে?
আছে আছে ভিয়েতনামের মালটা মৌসুমি, বারিওয়ান মালটা মৌসুমি, তারপর ডেকোপন কমলা, তারপরে পাকিস্তানি কমলা, তারপর ছাতুকি কমলা, তারপর এই
আচ্ছা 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 আচ্ছা, ছাতুকি মানে যেটা ভুটানি, যেটা এই দার্জিলিং যেটা কমলা, ছাতুকি প্রজাতি যেটা।
না ছাতুকি কমলা আলাদা,
আচ্ছা, হুম, আচ্ছা,
এই সমস্ত পাওয়া যাবে। এবং নাশপাতি পাওয়া যাবে, আপেল পাওয়া যাবে, হ্যাঁ, রামবুটান, অ্যাভোকাডো সবই, হ্যাঁ
নাশপাতি আপেল সব ধরনেরই পাবে, তাই তো? আচ্ছা, সব রকমই পাবে। মানে মোট কথা দেশি ভ্যারাইটি থেকে শুরু করে বিদেশি থেকে শুরু করে সব ধরনের গাছ আপনাদের এই নার্সারিতে মানুষজন পাবে, তাই তো?
পাওয়া যাবে।
আসলে অন্তত ফিরে যাবে না। আচ্ছা, তাহলে বন্ধুরা শুনলেন যে ভাই ভাই নার্সারিতে সব ধরনের বিদেশি ফলও পাওয়া যায়, সাথে দেশি তো আছেই আর কি, সাথে ফুল আবার যে। আচ্ছা, আমি এতক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম নার্সারিটা, তা দেখছিলাম যে গাছের সারও তো এখানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
কি কি সার পাবে?
ওই যে জৈব সার, আমি নাম বলি, নাম বলবো?
হ্যাঁ বলুন।
হাড়ির গুঁড়া, শিংকুচি, লেদার, তারপর হ্যাঁ নিমখোল, বাদাম খোল, সরষের খোল, বিটা এক্স, তারপর সুদা, 19 19 19, এই ধরনের সব পাওয়া যাবে।
আচ্ছা, হাড় গুঁড়ো, শিংকুচি, আচ্ছা, লেদার, নিমখোল, বাদাম খোল, আচ্ছা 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 আচ্ছা, আর হ্যাঁ,
এবং রাসায়নিক ডিআইপি, ফসফেট, পটাশ,
আচ্ছা, মানে জৈব রাসায়নিক সব কিছুই পাবে। আচ্ছা, ভার্মি কম্পোস্ট পাবে?
হ্যাঁ সব, হ্যাঁ ভার্মি কম্পোস্ট, হ্যাঁ,
ভার্মি কম্পোস্টও আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনে নিলেন, আপনারা আপনাদের চাহিদা মতো এখানে এসে গাছের যে খাবার, সেই খাবারও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
এবং খাবারের ব্যাগও পাওয়া যাবে।
ব্যাগ, আচ্ছা
হ্যাঁ, ব্যাগ মানে ব্যাগ বলতে কি, যারা গাছ তৈরি করে গরু ব্যাগ, হ্যাঁ
আচ্ছা, মানে গ্রো ব্যাগ যেটা আর কি, মানে গ্রো ব্যাগে যারা গাছ তৈরি করে সেই গাছ, মানে সেই ব্যাগ কিন্তু আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন, তাই তো?
এখানে পাবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আপনারা তো সবই শুনলেন, আরও কিছু আমরা কথা শুনে নেব, তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ,
সে আমি বলি, ওই ভদ্রলোক নবান্নে চাকরি করে, ত্রিবেণী, জিরাট, তারপর খামারগাছি এবং পূর্বস্থলী সবচেয়ে বড় নার্সারি হলো শঙ্কর মহাদেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে ঘুরে পায় নাই ওই গাছটা, সবেদা গাছ, 500-র উপরে ফল ছিল এবং বিক্রি করছি আমি 10,000 টাকা
আচ্ছা, সবেদা গাছ 500-র উপরে ফল ছিল একটা সবেদা গাছে।
সবেদা, এবং বিক্রি করছি ওই ভদ্রলোক দিয়া 10,000 টাকা দিয়ে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি নবান্নে চাকরি করেন।
চাকরি করে উনি
আচ্ছা, উনি 10,000 টাকা দিয়ে আপনার কাছ থেকে নিয়ে গেছে।
গাছ।
মানে বন্ধুরা শুনলেন, মানে কি, মানে একটা চমকপ্রদ ব্যাপার আর কি, যে সব থেকে বড় নার্সারি আর কি শঙ্কর মহাদেব নার্সারি পূর্বস্থলীর, তা সেখানে ওই গাছ পাননি উনি, তা এখানে ভাই ভাই নার্সারি এই এনার কাছে আর কি উনি পেয়েছেন
হ্যাঁ, এবং একটা মালটা মৌসুমি ভিয়েতনামের 7,000 টাকা বিক্রি করছি।
মালটা মৌসুমি যেটা। আচ্ছা,
হ্যাঁ, 100-র ভিতরে 100 গ্যারান্টি মিষ্টি।
তাই না? তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা বিশ্বস্ত আর কি এই ভাই ভাই নার্সারির।
এবং যা বলে দেবো 100 ভিতরে 100 গ্যারান্টি।
উনি কিন্তু হ্যাঁ মানে তাহলে আপনারা শুনলেন ওনার মুখ থেকে যে একদম গ্যারান্টেড আর কি, যেটা বলবে সেটা কিন্তু কোনো কথার অযথা হবে না। অবশ্যই আপনারা বিশ্বস্ততার সাথে আর কি অবশ্যই পূর্বস্থলী আসুন এই ভাই ভাই নার্সারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, ফোন করে অবশ্যই আপনারা আসতে পারেন।
এই ওটা ডালিয়া।
আচ্ছা হ্যাঁ, এটা তো ডালিয়া,
আর এই ধরনের জবা এখন মানে অনেক নেই।
এগুলো সব ট্রপিক্যাল জবা যেগুলো।
হ্যাঁ, 5টা টাকা স্যার, কয়টা?
আচ্ছা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে একটা দোকান আছে ভাই ভাই নার্সারির সাথে, তা বিভিন্ন।
আমার এই ভাই ভাই।
আচ্ছা, আপনারই তাহলে এই দোকানটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এমনি তো দেখছি তো সব ধরনের টব আছে নাকি, মানে প্লাস্টিক টব?
হ্যাঁ, সব ধরনের টব আছে, প্লাস্টিক টব।
আচ্ছা, প্লাস্টিক টব। আচ্ছা, আপনারা তো রেডি করা গাছও তো দেখলাম, কেউ যদি চায় যে আপনাদের যে টব সহ যে গাছ, তা সেইরকম টাইপের গাছ পাওয়া যায়, মানে আপনারাই রেডি করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায়, রেডি করা থাকে এবং রেডি করে যদি কেউ পছন্দ করে।
আচ্ছা, আর আপনাদের ওই যে কাটার পাওয়া যায়, গাছ যে কাটার?
হ্যাঁ যায়, হ্যাঁ হ্যাঁ যায়।
আচ্ছা, এগুলো সব লাকি বাম্বু তো?
Lucky bamboo.
আচ্ছা, লাকি বাম্বু এ আরও সব পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ
আর ওটা স্যাপ তো সেই ফাঙ্গিসাইড।
হ্যাঁ,
ও, তার মানে আপনার এখানে তো আসলে সব কিছুই পাবে মানুষ নাকি?
তারপর ম্যাজিক আছে, একতারা আছে।
আচ্ছা, ম্যাজিক একতারা সবই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, তারপরে ই আছে এই সাদা পোকার।
মানে আচ্ছা, যে কীটনাশক যেটা আর কি, হ্যাঁ হ্যাঁ, মানে সাদা সাদা মাছি যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা মাটি।
আচ্ছা, মোট কথা আসুন এখানে এসে সব ধরনের আপনারা সব কিছুই গাছ বিষয়ক সব কিছুই পাবেন এখানে এই নার্সারিতে। আপনাদের তাহলে ভাই ভাই নার্সারির সব কিছুই আমি আপনাদের দেখালাম, ম্যানেজারের সাথে কি কথা হলো সবই তো আপনারা শুনলেন। অতএব দেরি না করে এই মোবাইল নাম্বারে ফোন করে অবশ্যই আপনারা আসতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ যে নিচের নাম্বারটা ওখানে হোয়াটসঅ্যাপ করেও আসতে পারেন। নার্সারি দেখাতে দেখাতে ভিডিওটা বেশ বড় হয়ে গেল, একটু ধৈর্য দিয়ে দেখে নেবেন। আশা রাখছি ভিডিওটি খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে গাছপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.